মাত্র 12.5 বছর বয়সে 1964 সালে পাকিস্তানি ছবি জুগনুর মাধ্যমে গানে অভিষেক হয় রুনা লায়লার। ওই ছবির গুড়িয়াসি মুন্নি মেরি তার জীবনের প্রথম গাওয়া গান।
गुड़िया सी मुन्नी मेरी भैया की प्यारी।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif. সোমবার ডক্টর ইউনূসের সঙ্গে ফোনে শুভেচ্ছা জানান তিনি। বিষয়টি জানিয়েছেন Shehbaz Sharif নিজেই। সেই সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, বাংলাদেশের বর্ষিয়ান সঙ্গীতশিল্পী রুনা লায়লাকেও পাকিস্তানে আমন্ত্রণ জানানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে একটি মনোরম কথোপকথন হয়েছে জানিয়ে ওই পোস্টে Shehbaz Sharif বলেন, আমরা ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছি। পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক আরও জোরদার করার জন্য আমাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। আগামী 22 এপ্রিল একটি বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন জানিয়ে Shehbaz Sharif বলেন, ডক্টর ইউনূসকে তার সুবিধামতো পাকিস্তান সফরের জন্য আমার আন্তরিক আমন্ত্রণ পুনর্ব্যক্ত করেছি এবং কিংবদন্তি মিসেস রুনা লায়লাকে নিয়ে বাংলাদেশ থেকে একটি সাংস্কৃতিক দলকে পাকিস্তানে আসার আমন্ত্রণ জানিয়েছি। পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ উজ্জ্বল দেখাচ্ছে ইনশাআল্লাহ। বাংলাদেশের ছবিতে রুনা লায়লার গাওয়া প্রথম গান হল গাজী মাজহারুল আনোয়ারের লেখা ও সুবল দাসের সুরে গানেরই খাতায় স্বরলিপি লিখে। লাহোরে থাকাকালেই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন তিনি। 1974 সালে বাংলাদেশে স্থায়ীভাবে চলে আসার পর প্রথম তিনি গেয়েছেন সত্য সাহার সুরে জীবন সাথী ছবিতে। তার সহশিল্পী ছিলেন খন্দকার ফারুক আহমেদ।
তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন।